এই ইবতেদায়ী শিক্ষকরা একটা কানা করে টাকা পায় না।
Dainik ShikshaTotthow.
এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে, আমাদের দাবি মানতে হবে, জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা আমাদের খবর আছে, জাতীয়করণ করতে হবে। ইবতেদায়ী মাদ্রাসা। এই ইবতেদায়ী শিক্ষকরা একটা কানা করে টাকা পায় না। এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে দাবিয়ে রাখা হয়েছে, ঠিক কিনা? এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান যদি সজাগ হয়, তাদের অন্তরের দাবি এই আলিয়া মাদ্রাসার প্রাথমিক সেক্টর ইবতেদায়ী মাদ্রাসা, ঠিক কিনা? বিগত দিনে ভারতীয় ষড়যন্ত্র, দেশীয় কিছু ষড়যন্ত্র মোকাবিলা করতে আমরা পারি না। আমরা চেষ্টা করেছি বারবার এই প্রেস ক্লাবের সামনে দিনের পর দিন, মাসের পর মাস হাজার হাজার শিক্ষকদের নিয়ে অবস্থান করেছিলাম। তৎকালীন শিক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী আজকে আপনাদের শিক্ষকদের চোখের পানির কান্না সেদিন তোমার হাস্য উজ্জ্বল দেখা যাচ্ছে। আজ কোথায় তুমি? সংগ্রামী শিক্ষক ভাই বোনেরা, আমরা বলতে চাই বাংলার ইতিহাসে এই আমাদের দাবি, এই সময়টা মূল্যবান সময়। আমরা বিশ্বাস করি প্রধান শিক্ষকরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একজন ধার্মিক মানুষ, স্বচ্ছ মানুষ, সাহসী মানুষ, তিনি বাংলার মানুষকে মুক্ত করতে এসেছে, বৈষম্য থেকে মুক্ত করতে এসেছে। তিনি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের মনের কথাগুলো বুঝবেন। আমরা তার কাছে দাবি জানাই, মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে দাবি জানাই, ও তিনি ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ ঘোষণা দিয়ে ইবতেদায়ী বৈষম্য দূর করো। নয়তোবা সারা বাংলাদেশের যে সমস্ত মাদ্রাসা আছে, আগামী চব্বিশ সাল শেষ হওয়ার পরপরই পঁচিশ সালে কোনো প্রতিষ্ঠান চলবে না, আমরা বন্ধ করে দেব।
কারণ আমাদের পেট আছে, আমাদের আত্মমর্যাদা আছে, আমাদের সম্মান আছে। আমরা চাকরি করি, বেতন আমাদের নাই। আমাদের বন্ধু বান্ধব জিজ্ঞাসা করে, তুমি কোন প্রতিষ্ঠানের শিক্ষক? আমি আমার প্রতিষ্ঠানের শিক্ষক। তোমার বেতন কত? তোমার স্কেল কত? জবাব দেওয়ার উত্তর আমাদের কাছে না। আমরা অচিরেই জবাবমূলক আমরা উত্তর পেতে চাই। আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি অচিরে আপনার মন্ত্রণালয় ইবতেদায়ী মাদ্রাসার ফাইল জমা হইতে হইতে আকাশ চুম্বি হয়ে গেছে। আপনার দপ্তরে কিনার ফাইল খুঁজে দেখো, হাজারো ফাইল পড়ে আছে, ফাইলের উপর ধুলোবালি পড়ে আছে, ফাইলের নির্দেশনামূলক কোনো স্বাক্ষর নাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি খতিয়ে দেখুন, আপনি তদন্ত করে দেখুন, আপনার যদি বেতন পাই আমাদের বেতন দেন, আর যদি বেতন না পাই আমাদেরকে বলে দেন, আমরা বাড়ি ফিরে যাব। তবুও বারবার কষ্ট করে প্রেস ক্লাবের সামনে অবস্থান করতে চাই না।
আপনারা এখানে অবস্থান করবেন এবং দেশের শিক্ষক যারা আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাবেন। আমি সর্বপ্রথম সর্বশেষ দেশের যে সকল সুবিধা বেতন সহ সুবিধা বঞ্চিত ইবতেদায়ী শিক্ষকরা রয়েছে, আপনারা ব্যক্তি, নেতা, নেতৃত্ব, সংগঠনের সকল ভেদাভেদ ভুলে গিয়ে দেশের সকল ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকা ঐক্যবদ্ধ হয়ে নিজেদের জায়গা থেকে অবস্থানকে সৃষ্টি করে নিজেরা অধিকার আদায় করে নেওয়ার জন্য দেশের সকল ইবতেদায়ী শিক্ষকদেরকে এই জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.